একেবারে হাঁড়ি থেকে ধোয়া ওটা ভাত দোলা আমাকে পরিবেশন করছে সুন্দর করে। আর আজকে বাজারে তো গেছিলাম বন্ধুরা, কিন্তু কোনো মাছ আনিনি, সব মিনিদের জন্য মাছ এনেছি। আর বাজারে না গিয়ে আজকে দোলা কী কী রান্না করেছে সেটাই দেখার। চলুন দেখে নিই কী কী রয়েছে। আচ্ছা, ওটা কী যাচ্ছে দোলা? মুখে মুখে বলে বলে, হ্যাঁ।
কলাই মোচা, ও হ্যাঁ, মোচার ইয়ে তোমার ওই যে মোচা বেরিয়ে যায় যে কলাগুলো, কি কলা বলে, কচি কলা, ওই কচি কলা।
আচ্ছা, ওটা কচি কলা, কচি কলাটাকে সুন্দর করে কেটেছো, কেটে তাকে ঘন্ট মতন করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘন্ট ঘন্ট, বাহ সুন্দর হয়েছে। ছোলা দিয়েছে বন্ধুরা এর মধ্যে আবার, যে বেশ মিষ্টি মিষ্টি অসাধারণ। আহা।
আর একটা জিনিস আছে,
তারপরে ও কলা পাতা মানে তো নিশ্চয়ই স্পেশাল কিছু। কলা পাতা যখন ঢাকা দেওয়া আছে তাহলে তো লেটেস্ট কিছু আছে এর মধ্যে। দেখি কি আছে।
এই যে মাগুর মাছটা
কি গোটা মাগুর মাছ।
কলা পাতুরি।
ও বন্ধুরা, মাগুর মাছ কলা পাতা দিয়ে, মানে কালকে কিছুটা রেখে দিয়েছিল, তার মানে দোলা।
মাগুর মাছটা রেখে দিয়েছিলাম তো, মাগুর মাছটা আর ইয়েটা, অত মাছ রান্না করে কে খাবে?
আচ্ছা, কালকে মাগুর মাছ রেখে দিয়েছিল। দেখি আজকে কীরকম হয়েছে টেস্ট। একেবারে কলা পাতা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে ও কী করেছে দেখুন। নিজে খায় না, এদিকে রেসিপির মানে কোনো বানানোতে কোনো ওর দ্বিধা নেই। এটাই তো ভালো লাগে। তো দু রকম হয়ে গেছে বন্ধুরা, মাছের একটা আইটেম পেয়ে গেছি।
অনেক রকমই আছে।
আর কি আছে দেখি।
দাঁড়াও,
তো এইবার এসছে বন্ধুরা দেখুন বোয়াল মাছের মাথা।
সেই বোয়াল মাছের মাথা
বাবা কবে থেকে রয়েছে, এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হতে গেল, না হয়নি এক সপ্তাহ, আমি এক সপ্তাহ রাখি।
আচ্ছা, এখনও আর কিছু আছে নাকি তোমার ফ্রিজে?
দাঁড়াও দাঁড়াও, না ফ্রিজে আর কিছু নেই, দাঁড়াও একটা এই
কমপ্লিট না? আবার বলবে না তো দু পিস রুই রয়ে গেছে, দু পিস কাতলা রয়ে গেছে।
ওই একটু রয়ে গেছে। শঙ্কর মাছটা রয়ে গেছে কি নেই বলছি কেন?
হ্যাঁ, ও তো থাকবে। ও আবার শঙ্কর মাছ, হ্যাঁ দেখেছেন শঙ্কর মাছটা করে খাওয়াতেই পারলো না এখনো।
শঙ্কর মাছ একটু ফ্রিজে থাকলেও কিছু হয় না।
যাই হোক, আচ্ছা বোয়াল মাছের মাথা চলে এসছে। আর কি, আর কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা পাতে দিচ্ছি,
ও ডিমটা দেখুন বন্ধুরা, ডিম বেগুন, ডিম বেগুন।
ডিম বেগুন, ঠিক আছে?
ও দোলা আজকে বলেছে আমি আজকে বেগুন দিয়ে খাবো, তাই জন্য ডিম খাবো তুমি বলেছো।
ওমা আমি ডিম খাবো আজকে বলেছি।
হ্যাঁ দেখুন ডিম মাঝখানে ফেরে সুন্দর।
এই নাও।
তাহলে একরকম, দু রকম, তিন রকম, চার রকম, আর কিছু আছে?
না না না, আর কিছু নেই।
আচ্ছা এই যে শুনুন, এবার সুন্দর করে একটু খেয়ে দেখি কোনটা কীরকম হয়েছে। এটা তো অসাধারণ হবে বন্ধুরা, আমি জানি। তো আজকে দুপুরে বাজারে না গিয়েও দু রকম মাছ, বোয়াল মাছের মাথা, এর হচ্ছে গিয়ে তাহলে এটাকে কী রেসিপি বলে, এটাকে বলে দাও এটা।
এটা না এই আমি ভিল ফুডে দেখেছিলাম, মানে এইভাবে রান্না করছে ওই ঠাকুমাটা, আমি দেখেছিলাম কলা পাতুরি, মানে আলু কিন্তু ওটা আলু দিয়ে মেখে, কলা পাতায় পাতুরি ওটা
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কলা পাতুরি, হ্যাঁ কলার মধ্যে আলু দিয়ে বেশ সুন্দর করে ওই পাতুরি মতন একটা করেছে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে দোলা বানিয়েছে একদম সুন্দর করে মাঝখান দিয়ে ফেরে ডিমগুলো দেখতেই পাচ্ছেন, বেগুন, ডিম বেগুন। আর এটা হচ্ছে কলা, কচি কলার ঘন্ট, একদম পুরো ওহ দারুণ দারুণ, কিচ্ছু লাগবে না গরম ধোয়াটা ভাতে।
হয়ে যাবে। এতে আজকে কোনো ঝোল হয়নি, আজকে চারটেই মাখা মাখা রান্না হয়ে গেছে।
এখন ঝপ করে একটু গালে নিই বন্ধুরা। আহা হা সুন্দর। এই দেখুন, এই যে।
তোর কাছে জল।